হবে না মাখলে বোঝা যাবে না।
ওখানে সাত নাম্বার রুমের সামনে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel your Runa. আমি Runa এসে গেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি উঠেছি একটু আগে, উঠেই কাজ প্রথম কাজ হলো বিছানা গোছানো, তো সেটাই করছি। কালকে আমার ছেলের জন্মদিন ছিল। দেখো বেলুনগুলো এখনও আছে ঝোলানো, কিছুটা ফেটে গেছে আর এখনও আছে। তো আজকে বড় একটা কাজ আছে, আমার ছেলের স্কুলে খাতা দেখাবে এক্সামের ফাইনালের, তো সেটা দেখতে যাবো। টেনশনও হচ্ছে খুব, কী হবে জানি না। তো দেখতে থাকো সবাই, স্কিপ না করে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল আটটা পনেরো। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, সবাই দেখতে থাকো। তো বন্ধুরা আমার তো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল প্রায়, এবার কিছু কাজ আছে সেগুলো করে নেব। ঘর গুছিয়ে নিলাম সকাল সকাল, কাজ কাম কিছুটা কমপ্লিট করলাম, এখনও কিছুটা বাকি আছে। তোমার দাদাভাই বেরিয়ে গেছে। এবার দেখো, তো ঠিক আছে, এবার চা বানাবো একটু, আমার বাবুকে দুধটা গরম করে দেবো, ওকেও দেবো খেতে, দিয়ে ওর আজকে পরীক্ষা আছে, একটু বসবো পড়তে, ঠিক আছে। কালকে দেখো আমার ছেলের বার্থডে হয়েছিল, ছোটোখাটো করেই করেছিলাম, বেলুনগুলো এখনও আছে। নে খেয়ে নে বাবা দুধ। হ্যাঁ বাবা খেয়ে নাও, খেয়ে নে, আমিও যাব।
তাকাই দিকে। আমার বাবুকে তো দুধ দিলাম, ও খেয়ে নিল। নিয়ে ওর একটু কাজ আছে সেটা করছে, আর আমিও চা নিয়ে বসে পড়লাম। চাটা খেয়ে নেব, নিয়ে এবার রান্নার কাজে যাব। রান্না বান্না করতে হবে, কাটা ওইগুলো করে নেব, কাটাকুটিগুলো করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ফোনটা নিয়ে আমার ছেলের মুখের দিকে এ করে দিচ্ছি ভিতরে, আর ও তো খুব রেগে গেল আমার উপর। এবার ঘরটা মুছে নেব, ঘর মুছে নিয়ে তারপরে গোসল করে নেব। আর ওই যে বললাম স্কুলে যেতে হবে, আমার বাবুর খাতা দেখাবে আজকে, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমার তো গোসল করা হয়ে গেছে। এবার জামা কাপড় কেচেছি, সেগুলো ছাদে আগে মেলে দিয়ে গেছিলাম, এগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, এখনও পুরো শুকায়নি। তো আর যেগুলো নিয়ে এসেছি সেগুলো এখন মেলে দিয়ে নিই, দেখতে থাকো। দেখো আমার
বন্ধুরা দেখো, আমার ছেলের তো পরীক্ষা হয়ে গেছে, ওদের এক্সামের খাতা দেখাবে আজকে। আমার ছেলে ফাইভে পড়ে, ক্লাস ফাইভ। তো খাতা দেখতে যাচ্ছি এখন, বাজে একটা, একটু দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। তারপর পরে দেখা হচ্ছে। খুব টেনশন হচ্ছে বন্ধুরা, জানি না কি লিখেছে, ওই জন্য খুব টেনশন হচ্ছে। দেখা যাক খাতা দেখি গিয়ে কি করেছে। এই যে স্কুলের মধ্যে ঢুকে পড়লাম, দেখি এবার কি করেছে, দেখি কত নম্বর রুমে।
তো ক্লাসরুমে তো চলে এসেছি, আর খাতাও হাতে পেয়ে গেছি। খাতা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল, নাম্বার খুব ভালো পাইনি, মোটামুটি পেয়েছে। তো বন্ধুরা মনটা তো খারাপ হয়ে গেল, নাম্বার তো ভালো পাইনি, মোটামুটি পেয়েছে, যেটা আশা করেছিলাম সেটা হয়নি। বাংলাতে একটু ভালো পেয়েছে, ইংলিশে পেয়েছে। তো বাড়ি এসে এই যে আমার মেয়ে, মেয়েকে দেখে মনটা খুশি হয়ে গেল, মনটা একটু ভালো হয়ে গেল। খারাপটা এক সাইডে রেখে মনটা একটু ভালো হয়ে গেল।
Runa পেশা আর মাম্মা দেখবে, মাম্মার কাছে ফোন দেখছি।
এটা আমার মাম্মা, দেখো আমার মাম্মা। সবাই আমার মাম্মার জন্য দোয়া করো।
ওই তো আসবে এখানে। না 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 না, আসতে তাহলে আমার টাটা আইডি যাবে।
হুম,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হাই, হুম, এটা কি কমলা লেবু? কত কমলা লেবু দেখা কত বড় বড় কমলা লেবু।
এ বাবা, পড়াও শিখেছি।
তুমি ছোট ছোট।
সবাই দেখো আমার মা। টাটা। বন্ধুরা এই যে আমার ভাইয়ের মেয়ে, খুব দুষ্টু, লক্ষ্মী মেয়ে, একটা লক্ষ্মী মেয়ে, এটা এটা খুব ভালো মেয়ে, তাই না মা?
তোমারটাও তো ছোট।
হাই বলে দাও।
হাই সবাই দেখো, আমার টোটো দাও, আমার মনাও।
এটা দেখো আমার জায়গা।
এই হাত কই?
তো দেখো বন্ধুরা, এই যে আমার বান্ধবীর কাছে চলে আসলাম, চা খেতে বসে পড়েছি। চা খাবে তোমরা? চলে আসো, কে কে চা খাবে? তোমাদের সবার চা খাওয়া কমপ্লিট? এখন কটা বাজে জানো? এখন আটটা পনেরো বাজে।
চোখে তো দেখতে পাচ্ছি না।
তো দেখো এই যে চা নিয়ে বসে পড়লাম, এবার খাবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তোমরা সবাই চা খেয়ে নাও। টাটা।
তো সন্ধ্যে তো হয়ে গেল বন্ধুরা, চা খেলাম, চাউমিন খেলাম, তোমার দাদাভাই চাউমিন নিয়ে আসলো, ওগুলো আমি আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন এবার রান্না বান্না করবো। সারাদিন তো রান্না বান্না করিনি আজকে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো রান্না করে চলে এসেছি, আর আমার বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। তো ও খেতে, ও এখন খাচ্ছে, আর তোমাদের দাদাভাই খেলা দেখতে গেছে, ওর বাড়ি আসতে রাত হবে। আমিও খেয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো।
খেতে বসে পড়েছি, দেখো বসে পড়লাম। তো ওরা সবার খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে বসে পড়লাম, আমি খেয়ে নিই। তো দাদাভাই আজকে একটু খেতে বসে গেছে, আজকে রাত হবে, ওই জন্য আমি আর আমার ছেলে খেয়ে শুয়ে পড়বো, পরে আসছি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, একটু আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো। আমি সেদিন আর করতে পারিনি, এটা পরদিন সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও সবার পাশে আছি, সবাইকে সাপোর্ট করবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।